আসসালামু আলাইকুম। Daily Kushtia Alo চ্যানেলের পক্ষ থেকে আমি আরিফুল ইসলাম সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দক্ষিণবঙ্গ তথা দক্ষিণবঙ্গের প্রায় চারটা পাঁচটা জেলার প্রাণের দাবি ছিল এই পদ্মা সেতু। এই পদ্মা সেতু নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক নেগেটিভ পজিটিভ অনেক ধরনের কথাবার্তা হয়েছে। সেইগুলির অবসান ঘটিয়ে আজকে এই পদ্মা সেতু বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। গত পঁচিশে জুন এই পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেল। দক্ষিণের চারটি জেলা অর্থাৎ একুশটি জেলার মানুষ এখন স্বাধীনভাবে ঢাকা, চট্টগ্রাম সব জায়গায় যাইতে পারবে এবং ফেরির যে বিড়ম্বনা সেটা থেকে মুক্তি পেল দক্ষিণবাসী। এখন ঢাকা থেকে সরাসরি কুয়াকাটা যাওয়া যাবে ফেরিবিহীনভাবে, খুলনা থেকে সরাসরি ঢাকায় যাওয়া যাবে ফেরিবিহীনভাবে। এর সে মজা, এর সে আনন্দ আর কি হতে পারে দক্ষিণবাসীর জন্য। দক্ষিণের মানুষ অর্থাৎ একুশ জেলার মানুষ এখন অনেক সুফল ভোগ করবে এই পদ্মা সেতুর মাধ্যমে এবং দক্ষিণের অনেক কলকারখানা, অনেক ফ্যাক্টরি এখন আস্তে আস্তে ডে বাই ডে হতে থাকবে। এখন এক কথা বলা যায় এই দক্ষিণ অঞ্চল আস্তে আস্তে ডেভেলপের দিকে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিক্লেয়ারই করে দিয়েছেন যে এই দক্ষিণে কি কি হবে, কি কি মেগা প্রকল্প হবে। এই দক্ষিণে এখন রামপাল বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এই দক্ষিণে পায়রা বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, এই দক্ষিণে পায়রা বন্দর হয়েছে এবং কুয়াকাটা তো আছে, সুন্দরবন আছে। এক কথা একটি পর্যটন কেন্দ্র হিসেবে গণিত হবে এই দক্ষিণ অঞ্চল। তো আমি যে বিষয়ের উপর আজকে যে টপিক করব, এই বিষয়ের উপর একটি টপিক অনেক আগেই আমি আপনাদের সাথে করেছিলাম। সেখান থেকে অনেকেই নেগেটিভ পজিটিভ অনেক ধরনের মন্তব্য করেছেন। কারণ আমি এই পদ্মা সেতু হওয়াতে দক্ষিণের মানুষের অর্থাৎ দক্ষিণের যে লঞ্চগুলি আছে সেগুলোর কি হবে সেই বিষয়ের উপর কিছু কথা এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। দক্ষিণাঞ্চলের মানুষ বেশিরভাগ মানুষ লঞ্চে যাওয়া আসা করে। এই দক্ষিণাঞ্চল তথা পটুয়াখালী, ভোলা, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, এই বরগুনা, এই কয়েকটা জেলার মানুষ ম্যাক্সিমাম মানুষ লঞ্চে যাওয়া আসা করে। অর্থাৎ এখানে রাত্রে অনেকগুলো বিলাসবহুল নাম করা হট থ্রব বড় বড় লঞ্চ ঢাকার উদ্দেশ্যে প্রতিদিন রাত্রে চলে যায় এবং সদরঘাট থেকে আবার অনেকগুলি লঞ্চ আসে। এক কথা মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা হাই ক্যাটাগরির লঞ্চ এদিকে যাওয়া আসা করে। তাহলে পদ্মা সেতু হয়ে গেল, এদিকের দ্বার প্রান্ত খুলে গেল, তাহলে এইসব লঞ্চের কি অবস্থা হবে সেই বিষয়ের উপরে কিছু কথা এখন আপনাদের সামনে আরেকটু শেয়ার করব। আমার এই ভিডিওয় একটি লঞ্চ দেখতে পারছেন, কীর্তনখোলা দশ।
এই লঞ্চটির সাইজ এবং আকার দেখলে আপনার অটোমেটিক্যালি ভয় ঢুকবে যে আসলে এত বড় কখনো লঞ্চ হতে পারে। এই লঞ্চটি দেখেন প্রায় তিনতলা একটি লঞ্চ, উপরে আরেকটি তলা ধরলে চারতলা লঞ্চ। এই লঞ্চে নেই কি? এই লঞ্চে খাবারের জায়গা আছে, এই লঞ্চে শোয়ার জায়গা আছে, এই লঞ্চে ভালো ভালো ভিআইপি রুম, হার্টথ্রব রুম আছে। তাহলে এই লঞ্চ প্রতিদিন ঢাকা থেকে বরিশালে যায়, বরিশাল থেকে ঢাকায় আসে। এরকম শুধু একটি লঞ্চ নয়, এরকম প্রমোদতরী লঞ্চ আছে কয়েকটি। কীর্তনখোলা লঞ্চ আছে, মনামি লঞ্চ আছে, সুন্দরবন দশ আছে, এরকম প্রায় বিশ পঁচিশটা বড় বড় লঞ্চ আছে। তাহলে এই পদ্মা সেতু চালু হয়ে গেলে এইসব লঞ্চের কি অবস্থা হবে, এটা নিয়ে কখনো কি কেউ ভেবে দেখেছেন? এই পদ্মাবাসী এবং পদ্মার এপার ওপারের মানুষ অনেক দিনের স্বপ্ন ছিল পদ্মা সেতু হবে, তাদের এই লঞ্চের বিড়ম্বনা থেকে তারা মুক্তি চায়। দেখেন আরেকটি লঞ্চ আসছে, সেই লঞ্চটি হচ্ছে মনামি লঞ্চ। দেখেন তো এই লঞ্চটির সাইজ কত বড়, এই লঞ্চটি কত বড়। এত বড় যদি লঞ্চ হয় তাহলে সেই লঞ্চে প্রতিদিন কত মানুষ যাওয়া আসা করে এই দক্ষিণ অঞ্চল থেকে ঢাকায়। এটা চিন্তা করলে আপনার গায়ে জ্বর আসতে পারে। এই লঞ্চে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। আপনার দরকার কি? এক কথা, আপনি সারাদিন কঠোর পরিশ্রম করে রাত্রে ঘুমাইতে ঘুমাইতে ঢাকায় যাবেন, আবার ঢাকায় কঠোর পরিশ্রম করে আবার ঘুমাইতে ঘুমাইতে বরিশাল আসবেন। তাহলে এর চেয়ে মজার কি হতে পারে একটা মানুষের? তো এইসব লঞ্চ এখন কি অবস্থা হবে? আমি শুনেছি যে এইসব লঞ্চ তৈরি করতে এক একটা লঞ্চে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা খরচ হয়। তাহলে এত বড় অঙ্কের এই লঞ্চগুলোর অবস্থা কি হবে? তো লঞ্চ মালিকদের সাথে কিছু কথা বলা হয়েছিল। লঞ্চ মালিকরা চিন্তাভাবনা করছে যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে হইলে আমরা চিন্তাভাবনা করবো আসলে আমাদের লঞ্চের কী অবস্থা হবে। আমি এই বরিশালের একটি ডকইয়ার্ডে গিয়েছিলাম, যে এই লঞ্চে দেখি ওখানে কয়েকটি আরও বড় বড় বিশাল বিশাল লঞ্চ হচ্ছে, যেমন প্রিন্স আওলাদ লঞ্চ, সুন্দরবন চোদ্দো লঞ্চ, এরকম বড় বড় আরও কয়েকটি লঞ্চ হচ্ছে। এই লঞ্চে আপনার নেই কি, একেবারে লিফটের অপশনও আছে। এত বড় বড় লঞ্চ, তাহলে এই লঞ্চের কি অবস্থা হবে সেটা নিয়ে আমি লঞ্চ মালিকদের সাথে কথা বলছি, তারা এইসব কথা মন্তব্য করেছে পদ্মা সেতু উদ্বোধনের পরে। তো একটি কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এই যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেল, প্রথম দিনই সদরঘাট এবং ঢাকাতে তার প্রভাব পড়েছে যে যাত্রী আগে ছিল হান্ড্রেড পার্সেন্ট, সেখান থেকে অলরেডি সেভেন্টি পার্সেন্ট মাইনাস হয়ে গেছে। কারণ ঢাকা থেকে বরিশালের দূরত্ব যদি আপনি পদ্মা সেতু হয়ে দেখেন তাহলে আপনার অ্যাভারেজ দুইশো কিলো হবে।
তাহলে এত বড় একটি লঞ্চ, এত বড় একটি সুযোগ সুবিধা থাকার পর মানুষ অবশ্যই লঞ্চে যাবে। তবে লঞ্চে যারা ভ্রমণ করে তাদের কিছু মানুষের সাথে কিছু কথা বলেছিলাম যে আসলে এই লঞ্চ পদ্মা সেতু চালু হলে আপনারা কি আসলে লঞ্চে যাওয়া আসা করবেন না বাসে যাওয়া আসা করবেন? তারা বলেছে যে আসলে লঞ্চেই আমরা বেশি যাওয়া আসা করবো, কারণ লঞ্চের যে মজা সেটা কখনো বাস দিতে পারবে না। বাসের এক ধরনের মজা, লঞ্চে আর এক ধরনের মজা। তবে লঞ্চ থেকে এবং বাস, লঞ্চে যারা নিয়মিত যাওয়া আসা করে, যারা বাসে যাবে তারা হচ্ছে যাদের দ্রুত কোনো কাজ থাকবে, তার এমার্জেন্সি কোনো কাজ থাকবে তাহারাই বাসে যাবে। কিন্তু যারা রিল্যাক্সে এবং আনন্দ করতে করতে যাবে তাহারা হান্ড্রেড পারসেন্ট তাহারা ওখানে এক কথা আপনার ঢাকায় ফেরিতেই যাওয়া আসা করবে। কারণ আপনার লঞ্চের মজা কখনো বাস দিতে পারবে না, বাসের মজা কখনো লঞ্চ দিতে পারবে না। আমি এই এলাকায় আছি মিনিমাম পাঁচ থেকে ছয় বছর। এই ছয় বছর আমি প্রথম অবস্থায় বাসে যাওয়া আসা করতাম। আমি অ্যাট ফার্স্ট যখন লঞ্চে গেলাম তখন লঞ্চের যে মজা, সেই মজা পাওয়ার পর আমি এখন অটোমেটিক্যালি লঞ্চে যাওয়া আসা করি। লঞ্চে আসলে যে কী সুন্দর মজা আপনি কল্পনাও করতে পারবেন না যে আসলে লঞ্চে গেলে যে আপনার শরীরে কোনো ক্লান্তি আসবে না। এক কথা রেলের মতো, রেলে যেমন মানুষ গেলে যেমন কোনো ক্লান্তি কোনো কষ্ট নাই, এলে লঞ্চেও তাই। তো লঞ্চে আমাদের বিশেষ করে আমাদের অঞ্চলের মানুষ ভয় পায় যে আসলে নদীর মধ্যে যায় কখন ডুবে যাবে, কত কী হবে। আসলে এত বড় বড় লঞ্চ আমার জানা মতে এই ছোটো নর্মালে এইসব ঢেউতে কিছুই হবে না, আপনার যদি বড় কোনো জলোচ্ছ্বাস না হয়। আর বড় কোনো জলোচ্ছ্বাস হলে যে আপনার ওইখানেই যে হবে না কোনো গ্যারান্টি নাই। তাহলে কি হবে এত বড় বড় লঞ্চের? এখানকার যাত্রী এবং মানুষ একই কথা, লঞ্চের কোনো প্রভাব পড়বে না, লঞ্চের কোনো সমস্যা হবে না, এত বড় বড় লঞ্চের কোনো সমস্যা সৃষ্টি হবে না হবে না এসব যাত্রীদের কথা। তো লঞ্চ মালিক লঞ্চের যে প্রভাব, যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেল, এই যে লঞ্চ দুটি দেখছেন, দেখেন ঈদের ফেরার মানুষ ফিরছে, সুরভি আট এবং পারাবত নয়, দুইটা লঞ্চের পাল্লা চলছে। এই লঞ্চটির পাল্লা হচ্ছে মেঘনা নদীর মধ্যে। দেখেন তো এই দুইটা আকাশচুম্বী লঞ্চে কত মানুষ যাওয়া আসা করছে। দুইটা লঞ্চে অ্যাভারেজ মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার মানুষ যাওয়া আসা করছে। তাহলে এত মজা, এত আরাম, এত দেখেন নদীর তুফান দেখেন, এটা টোটালি ভরা মৌসুম, নদী এখন উত্তাল, সেই সময় লঞ্চ আসছে। দেখেন এত উত্তাল থাকার পরও লঞ্চ চলছে, পানি কিছু মনেই হচ্ছে না। এক কথা এর সে মজা, এর সে আনন্দ আর কি হতে পারে একটা লঞ্চ। দেখেন কত মানুষ যাওয়া আসা করছে, দেখেন কত মানুষ, দুইটা লঞ্চে মিনিমাম পাঁচ হাজার লোক আছে। তাহলে এত সুন্দর মজা আর কি হতে পারে একটা লঞ্চে।
আপনারা স্ক্রিনে যে লঞ্চটি দেখছেন, লঞ্চের নাম প্রিন্স আওলাদ দশ। আমি এই লঞ্চে আজকে ঢাকায় গিয়েছিলাম। এই লঞ্চে আমি ঢাকা থেকে আসলাম। এই প্রিন্স আওলাদেই গেছি, প্রিন্স আওলাদেই আবার এসেছি। এটা হচ্ছে বরিশালের লঞ্চ টার্মিনাল। এখানে এই যে প্রিন্স আওলাদ যে লঞ্চটি দেখছেন, এই লঞ্চে আমি গেছি এবং আসছি। এই লঞ্চটা টোটালি শীতাতপ নিয়ন্ত্রিত। এই লঞ্চে আমি যে কেবিন এ উঠেছিলাম, সেই কেবিনের ডাবল কেবিন ছিল। এটার ভাড়া ছিল পঁচিশশো টাকা। এত মজা এই লঞ্চে আমি গেছি। আমি ঢাকায় কীভাবে গেছি, ঢাকায় থেকে কীভাবে আসছি আমি নিজেই জানি না। এখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বরিশাল সন লঞ্চ টার্মিনালে চলে আসছে। এই যে ছোট ছোট লঞ্চ, এইসব লঞ্চগুলো ভোলায় যায়, আরও কত মানে আশেপাশে যত জায়গা আছে সেখানে যায়। তো এই লঞ্চ থেকে আমি এত মজা পেয়েছি, আমি আগে কখনোই লঞ্চে উঠি নাই, কিন্তু তা এখন উঠছি। আপনি লঞ্চে গেলে লঞ্চের যে একটা মজা, সেটা না উঠলে আপনি বুঝতে পারবেন না। এই প্রিন্স আওলাদ লঞ্চে লিফটের সিস্টেম আছে, আপনি লিফটে তিনতলা পর্যন্ত যাইতে পারবেন, তারপরে আবার ওটায় যেতে হবে। তাহলে এত মজা, এত সুন্দর সুন্দর একটি লঞ্চ, সেই লঞ্চ থেকে বরিশালবাসী একেবারে মুখ ফিরাই নেবে? কখনোই না। আমি মনে করি লঞ্চের যাত্রী যারা আলাদা, তাহারা লঞ্চেই থাকবে। দেখেন রাত্রে যে লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, দেখেন এই যে কী সুন্দর আলো নদীর মধ্যে, দেখেন কতগুলো লঞ্চ, ওই যে সিরিয়াল বাই সিরিয়াল এই লঞ্চগুলো আছে। দেখলে আপনার অবাক লাগবে যে রাতের মধ্যে, রাতে যে একটি লঞ্চে যখন যাচ্ছে, আমি যে লঞ্চে আছি ওই লঞ্চ থেকে আরেকটি লঞ্চে ভিডিও করতেছি, দেখেন এই লঞ্চের আলো। তাহলে এত মজা থাকার পরে মানুষ কি করে ভাবতে পারলেন যে লঞ্চের যাত্রী কমে যাবে? আমি মনে কমবে না, তবে হ্যাঁ একটু কমবে। আজকে শুনেছি যে উদ্বোধন, পদ্মা সেতু উদ্বোধন হয়েছে, তে প্রায় সেভেন্টি পার্সেন্ট যাত্রী কমে গেছে। মানে ওই আনন্দে মজাতে আবার সব যাচ্ছে, আবার সেই আগের রূপ ফিরে আসবে এবং ভাড়া কমবে, এটা মাস্ট বি। এককভাবে এরা ভাড়া নিত, সেই ভাড়া এখন আর থাকবে না, এখন ভাড়া একটু কমে যাবে। তো যা কমলেও কোনো প্রবলেম নেই, তারও এটা কোনো আসলে বেশ বিষয় না, কমবে আবার বাড়বে, কিন্তু আরও এটার বিষয়। এই যে লঞ্চের মধ্যে, যে ডেকের মধ্যে দেখেন মানুষ কীভাবে এই দেন বস্তা, এই যে মানুষ ঘুমাচ্ছে, কেউ শুয়ে আহেলান দিচ্ছে, কত মানুষ এই দেখেন এইসব লঞ্চের ডেকে। এখানে ভাড়া হচ্ছে মাত্র দুইশো থেকে তিনশো টাকা। এই তিনশো চারশো টাকার বিনিময়ে সবাই লঞ্চের ভিতরে ঘুমাইতে ঘুমাইতে যাচ্ছে, আবার ঘুমাইতে ঘুমাইতে আসছে। এটা হচ্ছে প্রিন্স আওলাদ লঞ্চের ডেকের অবস্থান। তাহলে এত মজা থাকার পরে আপনার যাত্রী কমবে, যাত্রী কমলেও কোনো প্রবলেম হবে না, কারণ আরও বড় বড় বিশাল বিশাল লঞ্চ তৈরি হচ্ছে। সুন্দরবন সতেরো, সুন্দরবন চোদ্দো, প্রিন্স আওলাদ এগারো, এরকম লঞ্চগুলো তৈরি হচ্ছে।
আমি এক কথা বলতে পারি, লঞ্চের কোনো প্রভাব পড়বে না বরিশালবাসী। বরিশালবাসী যারা লঞ্চে যাবে তারা লঞ্চেই যাবে, যারা বাসে যাবে তারা বাসেই যাবে। দেখেন এই যে পদ্মা সেতু উদ্বোধন হয়ে গেছে, এখন এই এলাকা আস্তে আস্তে উন্নত হবে, আর কোনো সমস্যা থাকবে না, আস্তে আস্তে ডেভেলপ হবে। তাহলে আর কি দরকার আছে? দেখেন এই দুইটা লঞ্চের মাঝে একটি লঞ্চ ঢুকছে, এটা হচ্ছে সদরঘাটের অবস্থান। আমি সদরঘাটে যখন যাই তখন এই দুইটা লঞ্চের মাঝে আরেকটি লঞ্চ ঢুকছে। এই জিনিসটা আমি দেখছি যে সেটার একটা ভিডিও করছে। দেখেন এই যে চর ফ্যাশন, এই যে এটা হচ্ছে আপনারা মাই, এটা হচ্ছে আপনার নোয়াখালীর লঞ্চ, মৌলভীবাজার চন্দারঘাট, এই লঞ্চগুলো আমি এখান থেকে ভিডিওটা করেছি। এই এটা হচ্ছে আপনার নোয়াখালী থেকে লঞ্চটি আসলো। তো আমি এটাই আমি মনে করি লঞ্চের কোনো প্রভাব পড়বে না, লঞ্চের যাত্রী লঞ্চেই থাকবে, বাসের যাত্রী বাসেই থাকবে। তবে ইমার্জেন্সির কারণে তখন লঞ্চে মানুষ যাবে না, বাসে যাবে। আবার যখন রিল্যাক্সে আসবে আবার সবাই এইভাবেই আসবে। লঞ্চ আর ফেরির কোনো প্রভাব আমি আমি আমার পার্সোনাল অভিমতে আমি দেখছি না। আমি মনে করি লঞ্চ লঞ্চই থাকবে, এটাই থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।